৫৬ পেরিয়েও বিকিনিতে পোশাক নিয়ে নিন্দে করা ট্রলারদের স্পষ্ট জবাব অমর্ত্য কন্যা নন্দনার। অভিনেত্রী হিসেবে বেশ পরিচিত, বাংলা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বলিউড উভয় জায়গাতেই একাধিক কাজ করেছেন তিনি। তবে সম্প্রতি নেটপাড়ায় তার একটি ভিডিও বেশ চর্চায় উঠে এসেছে, যেখানে অনলাইন কটাক্ষকারীদের বিরুদ্ধে মুখ খুলেছেন নন্দনা। সৃজিত মুখোপাধ্যায়ের ছবি অটোগ্রাফে অভিনয় করেছিলেন নন্দনা। এর আগেই সঞ্জয় লীলা বানসালির ব্ল্যাক ছবি দিয়ে বলিউডে পা রেখেছিলেন। এছাড়া বিবেক ওবেরয়ের সাথে প্রিন্স ছবিতেও কাজ করেছেন অভিনেত্রী। পরবর্তীকালে ব্যবসায়ী জন মাকিনসনকে বিয়ে করেন তিনি। অভিনয়ের পাশাপাশি লেখালেখি থেকে শুরু করে একাধিক এনজিওর সাথে শিশু সুরক্ষার কাজও করেন তিনি। ভিডিওটিতে গোলাপি বিকিনি পরে দেখা যাচ্ছে অভিনেত্রীকে। চোখে সানগ্লাস, ঠোঁটে লিপস্টিক দিয়ে বেশ হাসি খুশি দেখাচ্ছে তাকে। এই রিল ভিডিওর ক্যাপশনে নন্দনা লিখেছেন, আপনাদের মধ্যে একজন আমায় জিজ্ঞাসা করেছিলেন মিষ্টিভাবে, আমি কি জামা কাপড় সম্পর্কে কোনো নিয়ম মেনে চলি? একটাই নিয়ম, সেটা হলো আমার স্বাচ্ছন্দ্য। আরও বলতে গেলে আমি আমার নিজের জন্য আর আমার স্টাইলিস্ট মেঘলার জন্য ড্রেস পরি।